আমি যখন যেই ক্যাম্পে আছি ওই ক্যাম্পে আমাদের খাবার দাবারের সমস্যা।
বলে তারা?
এখন আমার বলতেছে অপেক্ষা করো, এখানে আমি অপেক্ষা করতেছি প্রায় 7-8 মাস ধরে অপেক্ষা করতেছি।
আর কি ওইখানে আমার
আমার
আসসালামু আলাইকুম। আজকে একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে। এই ভাইটা আসলে বাম্বিনো আসছে ইতালিতে। তো আসলে যারা ইতালিতে আসেন তারা আসলে বাম্বিনো মারাটা ঠিক না। তো ভাইয়ের কাছে শুনবো যে আসলে বাম্বিনো মারিয়ে কি কি সমস্যা বিদ্যা ফেস করছে। ভাই কি হয়েছিল আপনাদেরকে বাম্বিনো মারার পরে?
বাম্বনি মারছি আপনার, আমি ইতালিতে যখন আসছি আমার কার্ডে আপনার বাংলাদেশে যেই কার্ড ছিল, বাংলাদেশে পাসপোর্ট অনুযায়ী আমার 17 বছর 6 মাস ছিল। তা 6 মাসের বাম্বুনি ছিলাম আমি এই ইতালিতে। 6 মাসের বাম্বুনি যখন ছিলাম ওই 6 মাসের আমার একটা পারমিশন সুজন্য বানাই দিছে। তো 6 মাসের যখন আমার বাম্বুনিটা শেষ হয়ে গেছে, 6 মাস শেষ হয়ে গেছে, আমি শিবানি হয়ে গেছি। তারপরে আমার আর কোনো সুজন্য বানাই দেয় নাই বা অন্য কোনো ডকুমেন্ট দেয় নাই। তারপরে আপনার আমি যখন যেই ক্যাম্পে আছি ওই ক্যাম্পে আমাদের খাবার দাবারের সমস্যা আর কি, ওইখানে আমার খাবার দেয় না যখন,
আপনি আরেকটা কথা বলছিলেন যে আসলে 18 বছর হওয়ার পরে আপনাকে এখন কোনো খাবারও দিতে আসে না,
হ্যাঁ খাবার দেয় না, আমার নিজেরই কিনা খাইতে হয়, সব নিজেরই রান্না বান্না করে
আর এমন কোনো ডকুমেন্ট আপনাকে কিছু দেয় নাই তারা।
না, অন্য কোনো ডকুমেন্ট দেয় না। ওই পারমিশন সুজন্য দিছিল, ওটার ম্যাচ শেষ হয়ে গেছে, তারপরে আর কোনো সুজন্য দেয় না।
এখন কি বলে তারা?
এখন আমার বলতেছে অপেক্ষা করো এখানে। আমি অপেক্ষা করতেছি প্রায় 7-8 মাস ধরে অপেক্ষা করতেছি। আমার 6 মাস পার হওয়ার পরও 7-8 মাস, প্রায় 1 বছর
এটা কি শুধু আপনার সাথেই হয়েছে নাকি অন্যান্য পোলা অন্যান্য বাম্বিনোর সাথে?
আছে। আমাদের ওইখানে ভাবারা আরও কিছু মানুষ আছে যাদেরকে এরকমই আমার মতো সেম কাহিনী,
এখন কি বলে তারা, মানে বা ক্যাম্পের লোকেরা কি বলে?
তারা এইটাই বলতেছে যে অপেক্ষা করতে, খালি অপেক্ষা ছাড়া আপনার কিছুদিন পরে বা আপনার 2-1 মাস 2-3 মাস এরকম পরে আমাকে ট্রান্সফার করবে। কিন্তু ট্রান্সফার এরকম শুরু থেকে বলতেছে 2-3 মাস পর, 2-3 মাস পর, কিন্তু এখনো ট্রান্সফার করে না,
দর্শক একটা জিনিস খেয়াল করছেন, যারা আমরা বাংলাদেশিরা যারা বাম্বিনো মারি তারা তাদের ক্ষেত্রে এখন যে একটা সমস্যা, এটা আগে থেকেই হয়েছিল, আমি এটা বলি নাই, কারণ আমি দেখছি অন্যান্য অনেক ছেলেরাই ভাই কয় ভাই আমার বাম্বিনো শেষ হয়ে গেছে, আমাকে কিছুই করে না, ট্রান্সফারও করে না, একটা কাগজও দেয় না, একটা ডকুমেন্টও দেয় না, কিচ্ছু করে না, খাবারও দেয় না।
খাবারও দেয় না ক্যাম্পের থেকে।
তো এই বলতেছে অনেক অনেক সমস্যা ভিতরে যারা আসলে ইতালিতে আসবেন ঠিক আছে ভালো কথা, কিন্তু বাম্বিনো মারবেন না কেউ কথায়, আর বাম্বিনো মারলে কিন্তু আপনারা বিপদে বিপদে পড়ে যাবেন। এখন আর কি এরা এইগুলা এখন তো বর্তমানে সরকারের আরও তো এটার উপরে খুব কঠোর হয়েছে, আর দ্বিতীয়ত এখন বাম্বিনো মামুন এগুলা তারা ভ্যালিডি দেয় না, সোজা কথা। তো যার এই আরও
আমি আইসা যতটুকু বুঝলাম ওই অনুযায়ী,
পাসপোর্টের কি অবস্থা আপনার? যে এই দেশে তো পাসপোর্ট আপনি তো বাম্বিনো আছেন, ওই পাসপোর্ট অনুযায়ী আসলে
হ্যাঁ ওই পাসপোর্ট অনুযায়ী আসলো, কিন্তু আমার পাসপোর্ট নাই সাথে, পাসপোর্ট নাই যখন আসছিলাম তখন।
সাথে পাসপোর্ট নাই, তো পাসপোর্ট কাটাইতে হবে না বাম্বিনোর ক্ষেত্রে?
না পাসপোর্ট কারণ লাগবে বলতে আমার যে পাসপোর্টে যেই বয়সটা ছিল ওই বয়সটা পারফেক্ট ছিল আর কি, 17 বছর ওইখানেও ছিল, এইখানে ওইটাই মারছি আইসা। কিন্তু আমার পাসপোর্টটা আমি যখন আসছি আসার পথে ফালাই দিয়ে আসছি, তো এই জন্য পাসপোর্ট সাথে নাই।
আচ্ছা, তাই এখন যারা নতুন আসতে চায়, যে নতুন আসার পরে বাম্বিনো মারবে এরকম তাদের কি কিছু বলতেছেন আপনি?
আর পাসপোর্ট না থাকলে তো সিমও উঠান যায় না। আমার যতটুকু মনে হয় যে আইসা বাম্বুনি না মারাটা ভালো। সবাই মনে করে যে ডকুমেন্ট তাড়াতাড়ি পাওয়া যায় বা ডকুমেন্ট সব কিছু দিয়ে দেয় তাড়াতাড়ি, এরকম কিছু না, ডকুমেন্ট দেয় না তাড়াতাড়ি। আর তাছাড়া আপনারা এখানে আসলে অপেক্ষা করা লাগবে কত মাস ডকুমেন্টের জন্য, কোনো ভ্যালুই নাই।
কতদিন লাগবে?
বাম্বিনো না মারলে মানে বেটার হয় আর কি। আসলে বাম্বিনো মারাটা ঠিক না, অনেক চাই ঝামেলা, এই জায়গায় পাসপোর্ট করা লাগে, ওইটা করা লাগে।
হ্যাঁ,
তো টোটালি আপনারা যারা মানে এইসব চিন্তা ভাবনা করতেছেন যে বাম্বিনো মারবেন কিংবা অলরেডি যারা আই বসেন, তারা আসলে বাম্বিনো না মারলেই ভালো হয়, ঠিক আছে।
শিবানী মারলে সব থেকে ভালো হয়।
আর বিশেষ করে আসলে এই পথটাই পাবে না আসাই বেটার আমি মনে করি কি।
হ্যাঁ,
আসলে তো ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।
আল্লাহ হাফেজ।